কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো BN880 account কীভাবে তোমরা খুলবা। তো নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য তোমরা সর্বপ্রথম এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে চলে যাবা এবং কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেখতে পাবা তোমরা। তো ওই লিঙ্কের উপর তোমরা ক্লিক করে দেবা। তো ক্লিক করে দেওয়ার পরে তোমাদের কাছে এমন একটা অপশন চলে আসবে। তো তোমরা এমন অপশন আসার পরে তোমরা হচ্ছে এখানে দেখতেছো লগ ইন এবং নিবন্ধন, তো দুইটা অপশন দেখতেছো। তো অবশ্যই নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য নিবন্ধনের উপর ক্লিক করে দেবা। তো নিবন্ধনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমাদের নাম দিয়ে দিবা। তো ধরো এখানে তোমার নাম, যেমন আমার নাম আমি দিয়ে দিচ্ছি, আমার নাম ধরো রাকিব, এবং আমার নামের সাথে দুই তিনটা অক্ষর দিয়ে দেবো আমি, যেমন 88888 রাকিব 888 এমন আমি দিয়ে দিলাম। তো এখানে তোমরা তোমাদের পাসওয়ার্ড দিয়ে দিবা, একটা গোপনীয় পাসওয়ার্ড। তো আমি তোমাদের দেখানোর জন্য 1 থেকে 6 পর্যন্ত দিয়ে দিলাম এবং এখানেও আমি 1 থেকে 6 পর্যন্ত দিয়ে দেবো নিশ্চিত পাসওয়ার্ড। তো তারপরে তোমরা চলে যাবা ফোন মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বারের এখানে তোমাদের নাম্বার দিয়ে দিবা। তো আমি এখানে আমার নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা জিরোটা শুধু কেটে দিবা, জিরোটা কেটে দিয়ে তারপরে হচ্ছে নিবন্ধনের উপর ক্লিক করে দিবা। তো যদি তোমাদের বাই চান্স এমন দেখায় এই ব্যবহারকারী নামটি ব্যবহারকারী দ্বারা মানে এখানে বোঝাচ্ছে রাকিব 888 এই নামে অন্য ইউজার আছে। তো আমি এখানে আরও কিছু সংখ্যা অ্যাড করে দেবো, যেমন রাকিব 8899। তো এটা দেওয়ার পর আমি যদি নিবন্ধনের উপর ক্লিক করি, তো দেখো এবার কিন্তু অলরেডি নিয়ে নিচ্ছে অ্যাকাউন্ট খোলা। তো এখানে সব কিছু কমপ্লিট হওয়ার পরে তোমরা হচ্ছে এখান থেকে ক্লোজ করে দিবা। তো ক্লোজ করে দেওয়ার পরে তো দেখো অ্যাকাউন্ট কিন্তু খোলা সাকসেসফুল। তো তারপরে তোমরা চলে যাবা যে নিচে দেখবা সদস্য, তো সদস্যের উপর ক্লিক করে দেবা। সদস্যের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবা আমার অ্যাকাউন্ট, তো আমার অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবা। আমার অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে সুরক্ষা কেন্দ্র, তো এটার উপর ক্লিক করে দিবা। এটার উপর ক্লিক করে দিয়ে তোমাদের এখানে দেখতেছো অনেকগুলো ব্যক্তিগত তথ্য এবং ওয়ালেট বাঁধন, তারপর হচ্ছে লেনদেন পাসওয়ার্ড। তো এই সমস্ত জিনিস তোমাদের কমপ্লিট করতে হবে। তো এইসব জিনিস তোমাদের কমপ্লিট করতে হবে। তো এটাই হচ্ছে ভেরিফাই করতে হবে মূলত কথা। অ্যাকাউন্টটি এখন তোমার অ্যাকাউন্টটি ধরো খোলা হয়ে গেছে, এখন তোমার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য অবশ্যই এইগুলো সব কমপ্লিট করতে হবে। যেমন তোমার ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করে দিয়ে দয়া করে আপনার ডাক নাম দিন। এখানে আমি আমার ডাক নাম দিয়ে দিচ্ছি RAKIB Rakib Hasan আমি নাম দিয়ে দিলাম। এখানে তোমরা একটা জিমেল দিয়ে দেবা। জিমেল দেওয়ার পরে এখানে দয়া করে আপনার পূর্ণ নাম প্রদান করুন, মানে আপনার ফুল নাম প্রদান করুন। যেমন আপনি রাকিব হোসেন দিছেন, তো এরকম নাম নিচেও দিয়ে দেবেন। দেওয়ার পরে যদি আপনার ফেসবুক, দয়া করে আপনার ফেসবুক পূরণ করুন। তো এখানে আপনার চাইলে এখানে আপনার ফেসবুক আইডির নাম দিতে পারেন, আর তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, দয়া করে আপনার বৈধ আইডি সম্পূর্ণ করতে পারেন, মানে আইডি কার্ডের ডকুমেন্টটা এই জায়গায় দিতে পারেন। তো এত কিছু আমার দেওয়ার কোনো দরকার নেই, এটা আপনারা দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই এটা। তো শুধু এইটুকু দিলেই এনাফ যে এখানে ব্যবহারকারীর ইউজার নেমটা, সরি, এই জায়গা এই যে এইচটা হবে এটা কিন্তু একবার টানের পার হবে, ঠিক আছে। আর রাকিব হাসান এটা টানের পার হবে এবং এটা আপনার স্পেস থাকা যাবে না মাঝে। তো এটা কমপ্লিট করে দেওয়ার পরে আপনারা জমা দিনের উপর ক্লিক করে দিন। এখানেও দেখাচ্ছে নামটি ইতিমধ্যে ব্যবহৃত হয়েছে। তো এটার সাথে আমি আবার 1 2 3 অ্যাড করে দিয়ে এখন যদি আমি জমা দেনের উপর ক্লিক করি তাহলে দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এখানে টিক মার্কটা হয়ে গেছে সবুজ কালার। তো তারপরে আমরা হচ্ছে টাকা উঠানোর জন্য যে একটা নাম্বারটা দিতে হবে আমাদের বিকাশ বা নগদ নাম্বার। তো আপনার যে নাম্বার আপনি সেই নাম্বারটা এই জায়গা থেকে সিলেক্ট করে নিতে পারবেন। বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে। তো আপনার যে নাম্বার তো এটা আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি, বিকাশের উপর ক্লিক করলাম, তারপর এখানে আমার নাম্বারটা দিতে হবে। তো এখানে ধরেন আমি নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পরে এখানে হচ্ছে টাকা উঠানোর একটি পাসওয়ার্ড লাগবে, তো সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো। আমি পাসওয়ার্ডটা দিচ্ছি 0852 0852 0852। আমি এই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের মন মতো করে পাসওয়ার্ড দিতে পারবেন। তো জমা দিনের উপর ক্লিক করলে এটা কিন্তু দেখেন এটাও কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো মোটামুটি কিন্তু আমাদের দেখেন অলরেডি 4টা সবুজ দাগ হয়ে গেছে। এবং এই যে এখানে হচ্ছে নিরাপদ প্রশ্ন, তো নিরাপদ প্রশ্নের উপর আপনার চাইলে পরে এটা দিতেও পারেন এবং নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা কোনো দরকারই নেই দেওয়ার। তবে অবশ্যই ফোন নাম্বার যাচাইকরণ এটা আপনারা অবশ্যই করে নেবেন। এখানে আপনাদের নাম্বার দিয়ে হচ্ছে এখানে ধরেন 01 এই নাম্বারটা ধরেন আপনি দিলেন, সরি ধরেন আপনি নাম্বারটা দিয়েছেন, নাম্বার দেওয়ার পরে এই যে এটার উপর যদি আপনারা ক্লিক করে দেন, ঠিক আছে, এখানে একটি কোড আসবে। তো শুধু কোডটি আপনারা এখানে বসাই দিলে পারে, বসাই দিয়ে যাচাই এটার উপর ক্লিক করলে এটাও কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে খুব সহজে। তো তারপরে আপনারা সব কিছু কমপ্লিট ধরেন হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে ডিপোজিট করা। তো ডিপোজিট করার জন্য অবশ্যই জমা দিনের উপর ক্লিক করবো আমরা। তো এখানে কিন্তু আমরা মিনিমাম 100 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবো আমরা এই জায়গা। তো ডিপোজিট করার জন্য আপনারা ডিপোজিটের এখানে আপনারা টাকার অংশটা লিখে নেবেন, 500 বা 1000 যাই হোক লিখে নিয়ে টেকে তাহলে আমি 1000 টাকা ডিপোজিট করবো। 1000 টাকা ডিপোজিট করার পরে আপনারা যদি চান যে প্রতিটি জমার উপর 1.5% বোনাস নেবেন তাহলে এই জায়গা থেকে সিলেক্ট করে নিতে পারেন। আর যদি আপনারা কোনো বোনাস না নিতে চান তাহলে এখানে লেখা আছে কোনো প্রচারের অংশ নেওয়া যায় না, তো এমন লেখা থাকবে। তো এটার উপর ক্লিক করে আপনারা পরবর্তীর উপর যদি ক্লিক করেন তারপর যাও, তো এটার উপর ক্লিক করলে পরে কিন্তু যে ওদের একটা কিন্তু নাম্বার দিয়ে দেবে, এই নাম্বারে টাকাটা মেরে কিন্তু এই জায়গায় আমরা ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিলে পারে, বসাই দিয়ে এই জায়গায় যদি আমরা নিশ্চিত, তো এটার উপর যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে খুব সহজে। আর এখন দেখাবো কীভাবে উইথড্র করবেন, মানে উত্তোলন করবেন। তো উত্তোলন করার জন্য উত্তোলনের উপর ক্লিক করবেন। উত্তোলনের উপর ক্লিক করলে পরে এখানে আপনাদের যে আমার নাম্বারটা যাচাই করো বলতেছে। তো যাই হোক, উত্তোলনের উপর ক্লিক করে এখানে আপনাদের টাকার পরিমাণটা দিবেন। এই যেখানে লেখা আছে পরিমাণ, এখানে আপনি টাকার যত টাকা উঠাবেন অত টাকা এখানে লিখে নিচে কিন্তু আপনার লেনদেন পাসওয়ার্ড আমি যেটা দিয়েছিলাম 0852, তো ওই পাসওয়ার্ডটা কিন্তু আপনারা এখানে দিয়ে নিচে যদি আপনার সাবমিটে ক্লিক করেন তাহলে কিন্তু টাকাটা অটোমেটিক 30 সেকেন্ডের মধ্যে ঢুকে যাবে অ্যাকাউন্টে। তো এইভাবেই আপনারা এই সাইটে গেম প্লে করতে পারেন। আর অনেক বোনাস আছে এখানে, অনেক বোনাস, যেটা আপনারা ভাবতেও পারবেন না, শুধু ডিপোজিট করলেই পাবেন বোনাস। তো অবশ্যই অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করলে বোনাস পাবেন। তো দেখেন 200 টাকা ডিপোজিট করলে 30 টাকা বোনাস, তারপরে 200 টাকা ডিপোজিট করলে 35 টাকা বোনাস, তারপরে 200 টাকা ডিপোজিট করলে 40 টাকা বোনাস, আর পুরস্কার সাইন আপ বোনাস। তো অ্যাকাউন্ট খোলার পরে এই বোনাসটা নিতে পারবেন। এবং আপনি যদি আপনার কোনো বন্ধুর কাছে আপনার রেফার লিঙ্কটা পাঠান, যে জায়গা থেকে রেফার লিঙ্কটা পাঠান, সে যদি অ্যাকাউন্ট খুলে খেলাধুলা করে তাহলে কিন্তু আপনি এই জায়গা থেকে যে এই টাকাটা কালেক্ট করতে পারবেন, যে এটা 377 টাকা। তো এই টাকাটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর অবশ্যই সাইটটি অনেক ভালো এবং দ্রুত, অনেক দ্রুত কাজ করে। তো আপনারা চাইলে এই সাইটে গেম প্লে করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আল্লাহ হাফেজ।